আসসালামু আলাইকুম। প্রতিবাদ কন্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোঃ নূর আলম।
বোচাগঞ্জ থানা অধীনে বড় সুলতানপুরের কে এই আশা আক্তার সেতাবগঞ্জ উপজেলাবাসী তা জানতে চাই তার খুঁটির জোর কোথায়। দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ পৌরসভার মুর্শিদাহাট মালিপাড়ার বাসিন্দা ভুক্তভোগী মোহাম্মদ আহ মজিদ খান সম্প্রতি একাধিকবার চুরির শিকার হয়েছেন। সর্বশেষ চুরির ঘটনা ঘটে 14ই নভেম্বর 2024 তারিখে ভোর ভোর 5:30 মিনিটে। গত 14ই নভেম্বর 2024 তারিখে আনুমানিক ভোর ভোর 5:30 মিনিটে ভুক্তভোগীর শোয়ার ঘরের ভেতর থাকে মানিব্যাগে থাকা 6,500 টাকা, voter ID card, Hero Honda মোটরসাইকেলের লাইসেন্স, ডিজিটাল প্লেট নং দিনাজপুর হ 16-7404, ড্রয়ারে গচ্ছিত নগদ 50,000 টাকা এবং দুটি মোবাইল ফোন সহ মোবাইলের রসিদ মোছা আশা আক্তার নিয়ে পালিয়ে যায়। 1 ওপো রেনো 8 5G, মূল্য 40,000 টাকা। 2 স্যামসুং গ্যালাক্সি A13, মূল্য 26,000 টাকা। চুরি যাওয়া মোট সম্পদের মূল্য প্রায় 1,22,500 টাকা। চুরির ঘটনাটি ঘটানোর সময় ভুক্তভোগীর শোয়ার ঘরের সিটকিনি লাগিয়ে মোছা আশা আক্তার মেন গেট খুলে পালিয়ে যায়। ওই সময় তাকে অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। ওই দিন বিকেলে বোচাগঞ্জ থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের বরাবর একটি অভিযোগ দায়ের করা হয়। তদন্তের দায়িত্ব এসআই প্রদীপকে দেওয়া হয়। 1 মোছা আশা আক্তার 26, পিতা মোহাম্মদ লাইছুর রহমান। 2 সহযোগী ও উস্কানি ইন্ধনদাতা লাইছুর রহমান 51, পিতা মৃত মফির উদ্দিন। 3 মোছা লিপি আক্তার 39, স্বামী মোহাম্মদ লাইছুর রহমান। 4 মোহাম্মদ নয়ন মিয়া 22। 5 সাবেক মেম্বারনি মোছা মীরা কাশ্মীরি 40, স্বামী মোহাম্মদ আলিম। 6 মোহাম্মদ আহ মালেক ওরফে চৌধুরী 60, পিতা মৃত মশির উদ্দিন। 7 মোহাম্মদ দুলাল মিয়া 65, পিতা মৃত আহ হামিদ। স্থায়ী ঠিকানা গুচ্ছগ্রাম আবাসন, 1 নং ইউপি, নাফানগর ইউনিয়ন, ডাকঘর সুলতানপুর, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। 8 মোছা রাশিদা আক্তার 28, স্বামী দেলোয়ার হোসেন। 9 মোহাম্মদ দেলোয়ার হোসেন 35, পিতা মৃত মমিন হামিদুল। স্থায়ী ঠিকানা জালগাঁও, 3 নং ইউপি, মুর্শিদাহাট, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। হাল ঠিকানা গড়াই সৈয়দপুর, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। 1 31শে সেপ্টেম্বর 2018 রাত সকাল 9:30টায় গচ্ছিত নগদ 1,03,500 টাকা এবং স্বর্ণ ও রূপার অলংকার মূল্য 19,500 টাকা চুরি।
২. 15ই জুন 2023 আনুমানিক বিকেল ভোর 4:30টায় নগদ 3,70,000 টাকা, 6.5 ভরি স্বর্ণ, মূল্য 6,50,000, 10.5 ভরি রূপার অলংকার, মূল্য 17,500, একটি মোবাইল সেট স্যামসুং গ্যালাক্সি A12, মূল্য 17,000, একটি এলইডি টিভি, মূল্য 7,500, একটি সেলাই মেশিন, মূল্য 6,500, একটি ব্লেন্ডার, মূল্য 2,200, একটি আয়রন ইস্ত্রি, মূল্য 1,200, একটি প্রেসার কুকার, মূল্য 1,200 এবং প্রায় 1 লাখ টাকার অন্যান্য মালামাল, স্বর্ণ অলংকারের রসিদ, মোবাইল রসিদ বক্স এবং জরুরি কাগজপত্র চুরি। ৩. 15ই জুলাই 2023 মোছা আশা আক্তার ভোর সকাল 6:30 মিনিটে 1,200 টাকার বাটন মোবাইল এবং 5,000 টাকা নিয়ে পালিয়ে যায়। ৪. 3রা নভেম্বর 2023 39,000 টাকার দুইটি mobile set, Realme Note 10 Pro, Infinix Hot 20 এবং নগদ 30,000 টাকা সহ মোবাইলের রসিদ চুরি। ৫. 31শে জানুয়ারি 2024 মোছা আশা আক্তার ভুক্তভোগীর দুই শিশু কন্যা জান্নাতি ও মিমকে অপহরণ করে। অভিযুক্তরা জানায়, কোর্টের মামলা তুলে না নিলে শিশুদের ফেরত দেওয়া হবে না। ভুক্তভোগী দিনাজপুর কোতোয়ালি থানায় একটি সাধারণ নিখোঁজ ডায়েরি করেছেন। ডায়েরি নং 2195, তারিখ 31শে জানুয়ারি 2024। মামলা নং দিনাজপুর কোর্ট নং 129-23, দিনাজপুর কোর্ট সিআর নং 901-24, দিনাজপুর নির্বাহী কোর্ট মামলা নং 92 P 24, Dinajpur court CR মামলা নং 243-24, বোচাগঞ্জ থানার মামলা নং 4 অক্টোবর 12, 2023, বোচাগঞ্জ থানার সাধারণ ডায়েরি নং 2রা জুলাই 331, 2024, যা দিনাজপুর আদালতে নথিভুক্ত করে। এ বিষয়ে বোচাগঞ্জ থানার তদন্ত অফিসার এসআই প্রদীপ তদন্ত করছে। অপরাধীরা যেমন খারাপ প্রকৃতির লোক, দুরন্ত, চালাক, চতুর, লাঠিয়াল বাহিনী, দাঙ্গাবাজ, মাদক ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী, দেশি অস্ত্র ব্যবহারকারী, দেশবিরোধী, আইন অমান্যকারী, এমন কোন কাজ নেই যে তারা করতে পারে না। নিজে এবং অন্যদের দ্বারায় খুন ও গুম করে ফেলবে এবং আরও প্রকাশ করে যে হয়রানিমূলক নারী ও শিশু নির্যাতন মিথ্যা মামলায় জড়িয়ে দেবে বলে হুমকি প্রকাশ করে। ভুক্তভোগী চুরি যাওয়া টাকা, মোবাইল, স্বর্ণালঙ্কার এবং মোটরসাইকেলের প্রয়োজনীয় কাগজপত্র সহ মোবাইল ও স্বর্ণের রসিদ উদ্ধার এবং অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন ভুক্তভোগী সহ বোচাগঞ্জ উপজেলাবাসী।
মাধ্যমে।